একদম কম দামে এই ড্রোনটি সেল করা হবে। এটার মডেল হচ্ছে dji mini 2। এই ড্রোনটি একদম কম দামে সেল করা হবে। আপনারা যারা একদম কম দামে dji mini 2 drone চাচ্ছিলেন তারা এই ড্রোনটি নিতে পারেন। এটা আছে এখন আমি আনবক্সিং করে রিভিউ করে দেখাবো এর সাথে কী কী পাবেন। দেখতে পাচ্ছেন প্রথম পেয়ে যাবেন একটি N1 remote. এই রিমোট থাকা মানে কিন্তু রেঞ্জ কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি খুবই স্ট্রং পাবেন। দেখতে পাচ্ছেন ড্রোন পেয়ে যাবেন N1। তারপর আছে এই যে চার্জিং হাবও সাথে পেয়ে যাচ্ছেন। একদম কম দামে এই ড্রোনটি সেল করা হবে। সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো, আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। একেবারে কম দামে এই ড্রোনটি সেল করা হবে। যারা কম দামে ড্রোন চাচ্ছিলেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখন আসছে আমি ড্রোনের কন্ডিশনটা দেখাবো। বেলটি খুলে দেখতে পাচ্ছেন, বেলটি খুলে নিলাম। ড্রোনের সাথে একদম সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একেবারে কম দামে সেল করা হবে। আমি একটু পরে দামটা বলতেছি, আগে ভিডিওটা দেখুন সবাই। এখন আছে ড্রোনটি ডানাগুলো খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারেই সব পারফেক্ট আছে, কোনো প্রবলেম নেই ড্রোনে। তো ড্রোনের অ্যাক্সেসরিজ আরও পেয়ে যাবেন আপনি। 2 সেট প্রোপেলার পাবেন, এক সেটে একটু ইউজ করা আছে দেখতে পাচ্ছেন, আর এই যে এক সেট ইনটেক আছে দেখতে পাচ্ছেন। মোট 2 সেট প্রোপেলার পাচ্ছেন আর 2 পিস কেবল পাবেন, টাইপ সি কেবল আর আছে টাইপ বি কেবল, দুইটা কেবল পাবেন। রিমোটের সাথে একটা লাগানো আছে আর এখানে একটা লাগানো আছে দেখতে পাচ্ছেন। দুইটা কেবল পাবেন মোট ফোনের সাথে জন্য। এই যে টাইপ সি কেবল লাগানো আছে আপনার রিমোটের সাথে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আপনাদের ড্রোনের কন্ডিশন দেখাই। এই দেখেন ড্রোনের কন্ডিশন, ড্রোন আমস্টাম দিয়ে দেখতে খুব দেখতে পারফেক্ট আছে, কোনো রকম কোনো ই নাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্রোনটি। এই আছে ড্রোন, দেখেন ওই যে উপরে পাড়ে দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফাটা আছে দেখতে পাচ্ছেন, ক্রাশ করছিল ড্রোনটি। তো ড্রোনে অ্যাকচুয়ালি কোনো প্রবলেম নেই, আপনাদেরকে দেখাবো। ড্রোন 100% ওকে আছে। ড্রোন আপনি ইচ্ছা মতন চালাবেন। এই ড্রোনটি কিন্তু একদম টয় ক্যামেরার দামে ড্রোনে সেল করা হবে। টয় ক্যামেরা যেরকম দামে কেনেন সেরকম দামে এই ড্রোনটি সেল করা হবে। dji mini 2 দেখতে পাচ্ছেন এখানে একটি স্পট আছে আর আছে আমসে এখানে স্পট আছে দেখতে পাচ্ছেন। এছাড়া কোনো ইস্যু নাই ড্রোনে, দেখতে পাচ্ছেন। এখন আছে আপনাদেরকে আমি ড্রোনটি ফ্লাই করে দেখাবো। এখন ব্যাটারিটা দেবো, দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু হালকা একটু ফোলা আছে, দেখতে পাচ্ছেন ব্যাটারিটা একটু ফোলা আছে। তো এই ব্যাটারি দিয়ে এখন আপনাদেরকে ফ্লাই করে দেখাবো ড্রোনে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা আপনাদেরকে দেখাবো। ড্রোন 100% ওকে আছে আর ড্রোনটি একেবারেই কম দামে সেল করা হবে। তো আমি এখন ব্যাটারিটি লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ক্যাপটি লাগা নিলাম। এখন আছে ড্রোনটি অন করছি, দেখেন এখন আছে গিম্বালটা ক্যালিব্রেশন হবে। এই দেখেন গিম্বালটা ক্যালিব্রেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা ড্রোন চালানোর জন্য কম দামের মধ্যে ড্রোন চাচ্ছেন তারা dji drone চালান, টয় ক্যামেরা ড্রোন না চালায়। দেখেন গিম্বাল কিন্তু স্টেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর স্টেবল থাকে দেখেন। এখন আছে আমি জয়স্টিক লাগাই আমি ফোনটি কানেক্ট করে ড্রোনটি চালাবো এখন।
এখন আছে ফোনটা কানেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন রিমোটটি অন করে নিলাম। এই দেখেন পুরো লাইভ চলে আসছে ভিডিও কোয়ালিটি, দেখতে পাচ্ছেন। এই যে রেঞ্জ দেখেন, এই রেঞ্জ কিন্তু 5 কিলো। আপনি এই বাংলা টোঙা যা হোক কোনো সমস্যা নেই, আপনার ড্রোন চললে হচ্ছে এটা দেখবেন, ড্রোন কিন্তু চলবে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোনো ইস্যু হবে না, ইচ্ছা মতন ড্রোন চালাইতে পারবেন। ব্যাটারি সাইকেল দেখেন মাত্র 43 ব্যাটারি সাইকেল দেখতে পাচ্ছেন, মাত্র 43 বার চার্জ করা হয়েছে ব্যাটারিটি। তো এখন আছে আমি ড্রোনটা আপনাদেরকে ফেলে করে দেখাবো। আর এটা দেখেন আপনাদেরকে দেখা একটু, এটা কিন্তু 4K-তে ভিডিও করতে পারবেন, এই ড্রোনে 4K video পাবেন, এই ড্রোনে 4K-তে ভিডিও করতে পারবেন, দেখতে পাচ্ছেন। ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ অসাধারণ হবে ভিডিও কোয়ালিটি। যারা ভালো ভালো ভিডিও করছেন তারা এই ড্রোন নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু ফেলে হয়ে গেল। দেখেন ড্রোন স্টেবল, দেখেন কি চমৎকার, ফাটামাটা যাই হোক ড্রোন কিন্তু খুবই স্টেবল থাকে, কোনো ধরনের কোনো ইস্যু হয় না, খুবই চমৎকারভাবে স্টেবল থাকতে পারছে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ দেখতে পাচ্ছেন, একেবারে স্টেবল থাকে ড্রোনটি। এত ধরনের ড্রোনের কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এখন রেঞ্জ টেস্ট করে দেখাচ্ছি এবং ভিডিও কোয়ালিটি দেখেন, রেঞ্জ টেস্ট করে দেখাচ্ছি এবং ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন ড্রোনের খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি। আর স্টেবল দেখেন খুবই চমৎকার গিম্বল স্টেবল দেখবেন, খুবই দারুণ। যারা এই ড্রোন নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই দারুণ, কিন্তু ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন আর খুবই সুন্দর স্মুথলি ভিডিও করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু গিম্বলটা নিচে করছি, স্মুথলি নেমে গেল, কোনো ধরনের কোনো ইস্যু হলো না। এখন আমি ড্রোনের স্পিডটা বাড়াই দিচ্ছি, দেখতে পাচ্ছেন speed বাড়াই দিচ্ছি ড্রোনের।
Obstacle sensing unavailable. Fly with caution.
এখন দেখেন খুবই গতিতে যাবে ড্রোনটি, দেখতে পাচ্ছেন। আমি এই ড্রোনটি কিছু নিয়ে আপনাদের দেখাই, ড্রোনটি কিন্তু আমার 600 মিটার পার গেছে, দেখতে পাচ্ছেন। ড্রোনটি কিন্তু অনেক দূর চলে গেছে, অনেক দূর, কোনো ধরনের কোনো সিগন্যাল ইস্যু, কোনো ধরনের কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন একদম ইজিলি চলে যাচ্ছে ড্রোন, কোনো ধরনের বাধাবাধি কোনো কিছু নাই। ড্রোনটি কিন্তু প্রায় 1 কিলো কিন্তু পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি উপর হাইট রাখছি 4400 মিটার, দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু 1 কিলো পার হয়ে গেছে, দেখেন 1000 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিছু দূর নিয়ে আপনাকে দেখাই ড্রোনটি, আপনার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ড্রোনের কোনো ধরনের কোনো সমস্যা না, দেখতে পাচ্ছেন একদম ইজিলি চলতেছে। দেখেন ড্রোনটি কিন্তু 1300 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনাদের হালকা গিম্বলটা নিচে করে আপনাদের ভিডিও কোয়ালিটি দেখায়, দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কিন্তু মাথা নষ্ট ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ড্রোন কিন্তু আমার 1500 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু 1500 মিটার পার হয়ে গেছে। তো এখন আছে আমি ড্রোনটি ব্যাক নিয়ে আসতেছি, দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু 1500 পার করে নিয়েছি।
Obstacle sensing unavailable. Fly with caution.
আর ভিডিও কোয়ালিটি আপনাদেরকে দেখালাম, ভিডিও কোয়ালিটি কিন্তু মাথা নষ্ট ভিডিও কোয়ালিটি দেখেন। আর গিম্বলটা একদম পুরো নিচে করে দেখাচ্ছে আপনাদের ভিডিও কোয়ালিটি দেখানোর জন্য, দেখতে পাচ্ছেন খুবই অসাম ভিডিও কোয়ালিটি। তো এই ড্রোনটি সেল করাবে মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় DJI mini 2 drone দেখতে পাচ্ছেন। আপনার bag, charging hub, remote, drone সব কিছু একদম পেয়ে যাচ্ছেন এই 18,500 টাকায় এই ড্রোন শো। আর ড্রোন ফাটাফাটা যাই থাক, ড্রোন কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নাই, স্মুদি চলতেছে, দেখতে পাচ্ছেন স্মুদি ভিডিও হচ্ছে, কোনো ধরনের কোনো ই নাই, দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। গিম্বলটা দেখেন নিচে করে দেখালে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ভিডিও ফুটেজ পাবেন এই ড্রোনে।
এখন কিন্তু উপরে কুয়াশা, তারপর দেখুন ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর। তো যারা 18,500 টাকা একদম ফুল কম্বো প্যাকেজ একটা ব্যাটারি সহ নিতে চাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন। এটা কিন্তু একদম ব্যাগ টাক হাফ টাপ সহ পেয়ে যাচ্ছেন 18,500 টাকায়। তাও mini 2, DJI mini 2 আর ম্যাভিক মিনি ড্রোন এসছে অনেক গুণ ভালো এই ড্রোনটি নিয়ে। যারা 20-30-এর মধ্যে ম্যাভিক মিনি না নিয়ে এই মিনি 2 এই ড্রোনটি নিতে পারেন, এই ফাটা ড্রোনটি। যারা ড্রোনটি নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে এই ড্রোনটি নিব, অবশ্যই যোগাযোগ করে ড্রোনটি নিতে পারবেন। আগে যারা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন রিপ্লাই পাননি, নতুন ড্রোন আসছে আবার নতুন করে মেসেজ দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর আপনি কী ড্রোন চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।